বিজেপির রক্তচক্ষুকে উপেক্ষা করে আয়োজিত হয়ে গেল সিপিআইএমের যুব সংগঠন ডিওয়াইএফআই আড়ালিয়া অঞ্চল কমিটির ষষ্ঠতম সম্মেলন। সম্মেলনের আয়োজন হয় আড়ালিয়া লোকনাথ পাড়া এলাকায়। প্রথমে শহীদ বেদিতে পুষ্প অর্পণ করে সংগঠনের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সম্মেলনের শুরু হয়। আজকের এই সম্মেলনে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই ডুকলি মহকুমা কমিটির সম্পাদক শুভঙ্কর মজুমদার, রাজ্য কমিটির সভাপতি পলাশ ভৌমিক, প্রাক্তন কাউন্সিলর সুশান্ত দাস, সিপিআইএম লোকাল কমিটির সম্পাদক মিহির দত্ত সহ এক ঝাঁক নেতৃত্বরা। সম্মেলনের নেতৃত্বদের সাথে এলাকার বহু যুবারা অংশ নেন। বর্তমান সময়ে আড়ালিয়ার অত্র এলাকা যেখানে সন্ত্রাসীদের দ্বারা আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে, সেখানে বামপন্থী যুব সংগঠনের আজকের এই সভায় যেভাবে যুবাদের সাড়া মিলেছে তা উল্লেখযোগ্য বিষয়। এদিনের সভা মঞ্চে একে একে সকল নেতৃত্বরা তাদের বক্তব্য রাখেন। অতঃপর সভা নিয়ে ডুকলি মহকুমা কমিটির সম্পাদক শুভঙ্কর মজুমদার বিস্তারিত জানিয়ে আরো বলেন।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডুকলি বিভাগের অন্তর্গত পনেরোটি অঞ্চলের সম্মেলনের কাজ আমরা শুরু করতে পেরেছি। ইতিমধ্যেই আপনাদের জানার জন্য যেটা বলবো, আমাদের তিনটি অঞ্চলের সম্মেলনের কাজ শেষ হয়েছে। আজকে গোটা আড়ালিয়া জোরে একটা আলোড়ন সৃষ্টি করে আড়ালিয়ার বুকে এই লোকনাথ পাড়ায় ডিওয়াইএফআই আড়ালিয়া অঞ্চলের ষষ্ঠ সম্মেলনের কাজ শুরু হয়েছে শহীদ বেদির কাজের মধ্যে দিয়ে। এখানে উপস্থিত আছেন আমাদের সংগঠনের রাজ্য সভাপতি পলাশ ভৌমিক, সম্মেলনের উদ্বোধন করবেন। উপস্থিত আছেন আমাদের ডুকলি বিভাগের সভাপতি অরিন্দম বিশ্বাস। আমাদের এখানের যে আমাদের যুব বন্ধুদের যে পরিকল্পনা, প্রায় একশো পঞ্চান্ন জন প্রতিনিধি নিয়ে, যুব প্রতিনিধি নিয়ে আজকের এই সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা দেখেছেন আমাদের গোটা আড়ালিয়া লোকনাথ পাড়া এলাকায় সাজসজ্জার থেকে শুরু করে তোরণ লাগানো, ফ্লেক্স লাগানো, ব্যানার লাগানো, শহীদ বেদি অবধি দারুণ উৎসাহের সঙ্গে সঙ্গে যুবরা এই সাজগোজের কাজ করেছে। একটা গোটা এলাকার মধ্যে আড়ালিয়ার বুকে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, যুবদের মধ্যে একটা উৎসাহ তৈরি হয়েছে। মানুষ বলতে চাচ্ছে যে এই সময়ের মধ্যে এই ধরনের সম্মেলন, এই ধরনের সাজগোজ বা এই ধরনের একটা যুব সমাবেশ, যুবদের সমাগম একটা দারুণ উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। মানুষ বলছে যে দারুণ, এই আগামী দিনেও এই ধরনের কর্মসূচি তোমাদের হাতে নেওয়া দরকার। আমরা যেটা বলতে চাই, গোটা রাজ্যে নেশার রমরমা, গোটা রাজ্যের যুবদের মাথার মধ্যে শুধু নেশা আর নেশা, এইভাবে মস্তিষ্কটা ধ্বংস করার একটা পরিকল্পনা চলছে। আমরা যুব সমাজ, আমরা সম্মেলনের মধ্যে দিয়ে যুবদের আবারও ওই সুস্থ সংস্কৃতির পক্ষে দাঁড়ানোর আওয়াজ তুলছি। আমরা তুলছি রক্তদানের ক্ষেত্রে যুবরা যাতে এগিয়ে আসে, এই বিষয়গুলি নিয়ে আমাদের আওয়াজ প্রতিনিয়ত থাকছে। সম্মেলনের ভেতরের কাজ শুরু হয়েছে, ভেতরে আমাদের সাংগঠনিক আলোচনা শুরু হবে, কি আমাদের দুর্বলতা, কি আমাদের সফলতা, বিষয়গুলি নিয়ে আলোচনা চলবে। সম্মেলনের মধ্যে নতুনভাবে একটা কমিটি তৈরি হবে। এই কমিটি আগামী দিনে আরও দারুণভাবে আড়ালিয়ার মধ্যে, আড়ালিয়ার বুকে কাজ করবে, মানুষের জন্য কাজ করবে, সংগঠনকে শক্তিশালী করবে। এই মোটামুটি আমাদের একটা ডাক আমাদের এই সম্মেলন থেকে।
Bureau report, Tripura news express.